আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো ও সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি বসে আছি আমাদের ক্যাফেটেরিয়াতে। আমি মোস্ট অফ the time আমি এইখানেই বসি because of আপনারা হয়তো বা অনেকেই জানেন আমি অনেক বেশি গ্রিনারিজ পছন্দ করি, যার কারণে একটু সবুজের মধ্যে বসে থাকতে পছন্দ করি। এটা যদিও আর্টিফিশিয়াল, এগুলো যদিও আর্টিফিশিয়াল, তারপরেও আমার কাছে ব্যাকগ্রাউন্ডটা অনেক ভালো লাগে। আমি এখানে বসে আর কি নর্মালি আমার ল্যাপটপ হোক বা আদার্স কোনো কাজ বা স্টাডি আমি এখানে করি, আর লাইব্রেরিতে গিয়ে করি। ওকে, তো এটা হচ্ছে একটা কি বলবো যে একটা মোটিভেশনাল ভিডিও হতে পারে, খুব শর্ট। আমি জানি না কতটুকু মোটিভেটেড হবে স্টুডেন্টরা, বাট আমি বলছি সেটা হচ্ছে যে বাইরের কান্ট্রিতে সার্ভাইভ করা না আসলে এতটা ইজি না। ওকে, আমরা বাংলাদেশ থেকে যেভাবে বুঝি, আমরা বাংলাদেশে যারা থাকি তারা হয়তো বা বুঝি বা মনে করি যে না বিষয়টা অনেক ইজি, টাকা দিয়ে যাবে তারপরে খুব ইজিলিভাবে জব পেয়ে যাবে। আসলে এটা না, ঠিক আছে? জব পাওয়া দেশের বাইরে অনেক বেশি ডিফিকাল্ট, আর প্রত্যেকটা কান্ট্রির রুলস অ্যান্ড রেগুলেশনও ডিফারেন্ট, এটা মাথায় রাখতে হবে। কানাডাতে তুমি যে টাইমে তুমি যদি ফার্স্ট টাইম কানাডাতে যাও, লাইক যে ইউএসএ যাও, অস্ট্রেলিয়া যাও, কানাডা যাও, তারপরে ইয়ে যেখানেই যাও না কেন তুমি, এবং কি সাইপ্রাসে আসো, প্রত্যেকটা কান্ট্রিতে সেম রুলস অ্যান্ড রেগুলেশন কিন্তু না, ঠিক আছে? কারণ দেখা যায় যে প্রত্যেকটা কান্ট্রিরই ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে রুলস অ্যান্ড রেগুলেশন থাকে। তাতে করে দেখা যায় যে অনেক কান্ট্রিতে হয়তো খুব ইজিলিভাবে জব পাওয়া যায়, অনেক কান্ট্রিতে লেট হয়। এটা অবশ্যই ডিপ্রেশন হওয়া যাবে না, অবশ্যই হচ্ছে গিয়ে নিজে স্ট্রং থাকতে হবে, এবং কি ফ্যামিলি মেম্বারদেরও মা বাবা, রিলেটিভস, কাজিন, ফ্রেন্ড সার্কেল, তারপর হচ্ছে নেইবার, সবারই থাকতে হবে কি এমন একটা মাইন্ড না এই ছেলেটা বা এই মেয়েটা দেশের বাইরে গিয়েছে, ও এতগুলো টাকা খরচ করে গিয়েছে, ও তো অবশ্যই যাবে নিজে কিছু করতে, ঠিক আছে? এবং কি যে কস্টগুলো হয়েছে ও আসার টাইমে সেগুলো সবকিছু প্রোভাইড করতে, দিতে, ওর মা বাবাকে হেল্প করতে, ওর মা বাবার পাশে দাঁড়াতে, ঠিক আছে? প্রত্যেকটা ছেলে মেয়েই কিন্তু চায়, কিন্তু in the end of life or day এটা কিন্তু কেউ ফিল করতে পারে না যে আমাদের সাইপ্রাসের এনভায়রনমেন্ট কেমন, আমাদের সাইপ্রাসের সিচুয়েশন কেমন, ঠিক আছে? আদার্স কান্ট্রির সাথে সাইপ্রাসের তুলনা করলে হবে না, বা সাইপ্রাসকে আদার্স কান্ট্রির সাথে তুলনা করলে হবে না, ওকে? কারণ প্রত্যেকটা কান্ট্রির, আমি ফার্স্টেই বললাম, প্রত্যেকটা কান্ট্রির রুলস অ্যান্ড রেগুলেশন ডিফারেন্ট। সাইপ্রাসে যেটা, এটা গভর্নমেন্টই ক্রিয়েট করেছে, এটা আমরা ক্রিয়েট করিনি। এমন না যে আমরা এসে, আমরা স্টুডেন্ট যারা বাংলাদেশ থেকে সাইপ্রাসে এসেছি, বাপের টাকা বসে বসে খেতে অনেক বেশি ইজি ফিল করছি, অনেক বেশি ভালো লাগছে, টাকা উড়াতে অনেক বেশি ভালো লাগছে, টাকা খরচ করতে অনেক বেশি ভালো লাগছে, এমনটা না, ঠিক আছে? বাংলাদেশ থেকে যখন এসেছি তখনই মাথার মধ্যে অনেক কিছু প্ল্যান ছিল, কিন্তু সিচুয়েশন একটা জায়গাতে স্টে না করলে বোঝা যায় না সেখানকার সিচুয়েশন কেমন, সেখানে কি কি ধরনের প্রবলেম হবে, কি কি ধরনের আমি ওখান থেকে কি বলবো যে বেনিফিট পাবো, ঠিক আছে? এটা কিন্তু মানে অনেক বেশি একটা কনফিউশনের মধ্যে মানুষ পড়ে। আর মেয়েদের বিষয় তো আরও আলাদা, মেয়েদের বিষয় আরও ডিফিকাল্ট, because of সাইপ্রাসে মেয়ে স্টুডেন্ট অনেক কম, তুলনামূলক অনেক কম বাঙালি স্টুডেন্ট। আর এখন আসতেছে, ধীরে ধীরে আসতেছে, সাইপ্রাস সম্পর্কে জানতেছে। আমিও দেখেছি যে আমাকে অনেক মেয়েরা টেক্সট করছে আমার বিভিন্ন সাইটে, ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুক অফিসিয়াল আইডিতে, আমার পেজে, সবাই অনেক জায়গাতে আমাকে টেক্সট করছে, অনেক মেয়ে আছে। সো I hope যে অনেক মেয়ে ধীরে ধীরে আসবে, সাইপ্রাসের স্টাডি সম্পর্কে জানবে এবং কি স্টাডি কোয়ালিফিকেশন যখন জানবে তখন অবশ্যই আসবে, ভালো স্টুডেন্টরাও আসবে, ঠিক আছে? এমন না যে শুধু নিডি ফ্যামিলির বা মিডল ক্লাস ফ্যামিলির মানুষজন সাইপ্রাসে আসে, অনেক স্টুডেন্ট আছে বিভিন্ন ভালো ভালো কান্ট্রিতে রিফিউজ হয়ে বা রিজেক্টেড হয়ে দেন তারপর সাইপ্রাসের ভিসা রেশিও ভালো, যেহেতু এটা একটা দ্বীপ রাষ্ট্র, এটা সম্পর্কে ওরকমভাবে কেউ জানতো না, যার কারণে এই সাইপ্রাসটাকে চুজ করে। ওকে, সো এটা আসলে সবারই একটু কর্পোরেট থাকতে হবে এবং কি ফ্রেন্ডলি একটা বিহেভিয়ার থাকতে হবে। যখন একটা ছেলে বা একটা মেয়ে এতগুলো টাকা বাবার টাকা খরচ করে বাহিরে যায়, বাহিরে পড়াশোনা করার জন্য যায়, ডেফিনেটলি সে চায় যে ওখানে গিয়ে অ্যাডাপ্টেড হতে। ফার্স্টে কিন্তু অনেক কিছুর জন্য অ্যাডাপ্টেড হতে হয়। সো এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে ওকে একটু টাইম দিতে হবে, ওকে একটু স্পেস দিতে হবে। ও বাইরে গিয়েছে, ও ওখানে ফিক্সড হোক, ওখানে অ্যাডাপ্টেড হোক, অ্যাডাপ্টেড হওয়ার পর তারপরে হচ্ছে ও নিজেই ওর সিচুয়েশন বুঝে একটা জব ম্যানেজ করে ফেলবে। এমন না যারা বাহিরে স্টাডির জন্য আসে, এমন না যে তারা নাবালক কোনো বাচ্চা, তারা যথেষ্ট পরিমাণে ম্যাচিউর। সো ম্যাচিউর মেন্টালিটির হলে ডেফিনেটলি সে ভালো একটা জব ম্যানেজ করে ফেলতে পারবে, বাট তার জন্য একটা টাইম দিতে হবে, তার জন্য একটু স্পেস দিতে হবে। এটা ফ্যামিলি মেম্বারদের বুঝতে হবে, ফ্রেন্ড সার্কেলের বুঝতে হবে, রিলেটিভসদের বুঝতে হবে, সবারই বুঝতে হবে, ঠিক আছে? আমরা শুধু বাহির থেকে ব্লেম দিলে তো হবে না, কারণ আমি এখানে কীভাবে লাইফ স্টাইল লিড করছি সেটা আমি জানি, আমি কীভাবে সার্ভাইভ করছি সেটা আমি জানি। ওকে, সো এটা আসলেই অনেকে অনেক কথা বলে। আমার এই ভিডিওটা দেখে অনেকে অনেক বাজে কমেন্ট করবে, আর সেগুলো বাজে কমেন্ট দেখার আমার হচ্ছে কোনো সময় নেই। এবং কি আমার তো অনেক হেটার আছে, because of যেহেতু আমার ইউটিউব চ্যানেল একটা পর্যায়ে পৌঁছে যাচ্ছে আল্লাহর রহমতে এবং কি আমার ওয়েল উষারদের জন্য, সেক্ষেত্রে আমি অনেকের চোখে লেগেছি, আমাকে কেউ উপরে উঠতে দিতে চাচ্ছে না। সবাই দেখা যায় যে ম্যাক্সিমামই, সবাই না, ম্যাক্সিমাম কিছু বাজে বাজে এবং কি খুব সস্তা মন মানসিকতা কিছু মানুষ আছে যারা হচ্ছে আমার ফেসবুকের এবং কি আমার ইউটিউব চ্যানেলে এসে বিভিন্ন ধরনের বাজে বাজে মন্তব্য করে যায়। আর সেগুলো আমার ফ্যামিলি মেম্বাররা দেখে বিভিন্ন ধরনের কথা বলে এবং কি বলে, রিশা তুমি ভিডিও মেক করা বাদ দাও, রিশা তুমি ভিডিও কেন মেক করতেছো, এটা কোনো কথা হয়েছে, সাইপ্রাসে কেউ ভিডিও মেক করতেছে তুমি একা কেন করতেছো? আমার কথা হচ্ছে যে সাইপ্রাস নিয়ে আমি যখন ঘাটাঘাটি করেছি আমি কোথাও ওরকমভাবে জেনুইন ইনফরমেশন জানতে পারিনি, কারণ প্রত্যেকটা মানুষের থিঙ্কিং একরকম হয় না, প্রত্যেকটা মানুষের কোয়ারিজ এক এক রকম হয়, একরকম হয় না। সো সব কিছু মিলিয়ে আমি ওরকমভাবে ইনফরমেশন পাইনি। That's why আমার মধ্যে এটা গ্রো আপ করেছে না সাইপ্রাস আমি যাচ্ছি, ওখানে আমি যতদিন স্টে করবো, ওখানে আমি যতদিন লিগাল ওয়েতে থাকতে পারবো ততদিন আমি এই সাইপ্রাসটাকে রিপ্রেজেন্ট করার ট্রাই করবো, ঠিক আছে?
এবং কি আমি যে ধরনের কোয়েশ্চেনের ফেস টু ফেস হয়েছি এবং কি যে ধরনের কোয়েশ্চেন আমার মনের মধ্যে এসেছে অ্যাজ আ স্টুডেন্ট হিসেবে, যাতে এই ধরনের কোয়ারিজগুলো আমি সেগুলো রিসলভ করতে পারি, রিপ্লাই দিতে পারি, যতটুকু পসিবল হয় ইনফরমেশন দিয়ে হেল্প করতে পারি, এটা আমি নিজের মধ্যে নিয়েছি এবং সেটা আমি করছি। সো আমার কাজ কেমন, আমি কি কাজ করছি সাইপ্রাসে এসে, আমি পড়াশোনা করছি নাকি শুধু আমি আড্ডা দিচ্ছি, নাকি আমি শুধু ঘোরাফেরা করছি, নাকি আমি আনুষঙ্গিক আরও অনেক কিছু করতেছি, এটা যতটুকু বোঝার আমার ওয়েলউইশাররা অত ইতিমধ্যে বুঝে গেছে। আমি জানি, আমার আল্লাহ জানে, that's enough, that's enough আমার কাছে, আর কোনো কিছুই না। ওকে, সো ভালো থাকবেন সবাই। নেক্সট কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন। আর অবশ্যই যদি আমি টাইমলি রিপ্লাই না দিতে পারি আপনারা প্লিজ মন খারাপ করবেন না। আমি অবশ্যই আমার কাজের ফাঁকে যতটুকু টাইম পাই শুধুমাত্র আমি মেইলের রিপ্লাই দেওয়ার ট্রাই করি। আমার ফেসবুক অফিসিয়াল আইডিতে যে সমস্ত মেসেঞ্জারে রিকোয়েস্ট আসে সেগুলো যদি সাইপ্রাস রিলেটেড হয়, সাইপ্রাস স্টুডেন্ট ভিসা রিলেটেড হয়, সেগুলো রিপ্লাই দিই। আমার ফেসবুক পেজে রিপ্লাই দিই, তারপর ইনস্টাগ্রামে অনেক কোয়ারিজ আছে সেগুলো রিপ্লাই দিই, ইউটিউবে এসে যারা যারা সাইপ্রাস সম্পর্কে জানতে চায় তাদের রিপ্লাই দিই। আমি কিন্তু প্রত্যেকটা সেকশনে আছি, আমার পড়াশোনা আছে, সামনে আমার এক্সাম, আমার অ্যাসাইনমেন্ট, আমার প্রেজেন্টেশন, আমার খাওয়া দাওয়া, আমার রান্না করা, আমার বাজার করা, ঠিক আছে, ইচ অ্যান্ড এভরিথিংই কিন্তু আমার নিজেকেই হ্যান্ডেল করতে হয়। সো আমার কিছু বলার নেই। এই ভিডিওতে হচ্ছে আপনারা দেখবেন, যারা আমার ওই রিলেশনে আছেন দেখবেন হচ্ছে এই ভিডিওতে এসে অনেকেই বাজে কমেন্ট হয়তো করতে পারে। যাদের মাইন্ড বাজে তাদের তারা তো অবশ্যই বাজে কমেন্ট করবে, ঠিক আছে। আর আমি সবসময় এটাই মনে করি যে একটা ডায়মন্ড আর একটা ডায়মন্ডকে চিনতে পারে, আর একটা কয়লা একটা কয়লাকে চিনতে পারে, ঠিক আছে। তো আমি কেমন, আমি কি কাজ করছি সেটা অবশ্যই আমার ওই রিলেশনেরা জানে, আর যারা ওইরকম মেন্টালিটি রাখে তারা অবশ্যই বোঝে যে আমি কতটুকু জানি বা কতটুকু বুঝি, ঠিক আছে। সো আর কিছু আসলে বলার নেই। আর দিন শেষে যেই যে কান্ট্রিতে যান না কেন বাংলাদেশ থেকে হায়ার স্টাডিজের জন্য, সবাই অবশ্যই ধৈর্য রাখবেন। I hope আল্লাহ তাআলা আপনাদের রিজিক দিন শেষে যেখানে ফিক্স করে রেখেছে সেখানে আপনাদের রিজিক নির্ধারণ করা হবে। সো ডিপ্রেশন না, আল্লাহর কাছে দোয়া রাখবেন এবং কি আপনারা বেশি বেশি পরিশ্রম করবেন। পরিশ্রম করলে অবশ্যই দিন শেষে ব্যর্থ হবেন না। ওপরে আল্লাহ আছে, আল্লাহ সব কিছু দেখেন। সৎ যদি ইচ্ছা থাকে আর পরিশ্রম যদি থাকে তাহলে অবশ্যই একদিন আপনি সেই জায়গাতে পৌঁছাতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।